গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? এই যে সকালে মুন্নি আর বিল্লুকে ঘুম থেকে ওঠানো হলো। মুন্নি আর বিল্লু একসাথেই ঘুমায় রাত্রেবেলা। এখন সকালবেলা বিল্লু যে এত বদমাশ, ঘুম থেকে ওঠার সাথে সাথেই মুন্নির সাথে গলা জড়ায় ধরবে। এখন মুন্নিকে সকালে পাতা দেওয়া হয়েছে, পাতা না খাইলে ও সকালে মাথা খারাপ হয়ে যায়। আর এই যে বিল্লু সকালে উঠেই বল খেলায় নেমে পড়েছে। বিল্লু যা অসাধারণ বল খেলে না, কি বলবো তোমাদের। এই যে বিল্লু এখন ক্যাচ ধরবে, ক্যাচ। বিল্লু খুবই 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 সুন্দর বল খেলে। সবাই আসে বিল্লুর বল খেলাই দেখে বাড়িতে। আর সকাল সকাল আমরা চা, সকালে ব্রেকফাস্ট নিয়ে হাজির, খাওয়া শেষ হয়ে গেছে। এখন এই যে ওদেরকে সময় দেওয়া হচ্ছে। সকাল থেকে এত চেল্লাচিল্লি করছে, এত চেল্লাচিল্লি করছে, সময় না দিলে মাথাটা পুরো খারাপ করে দেয়। এই যে এখন ওদের গল্প শুনতে হবে। ওদের যে কত গল্প জমা হয় তোমাদেরকে কি বলবো। ওদেরকে গল্প বললে ওরা একদম চুপ করে তোমার গল্প শুনবে, তোমাকে কোনো বিরক্ত করবে না, কিচ্ছু করবে না। কিন্তু ওদেরকে সময় না দিলে মাথা পুরা খারাপ, এত চেল্লাচিল্লি করে যে পাশের বাড়ি থেকে কমপ্লেনও চলে আসে যে এত চেল্লাচিল্লি করছে তোমাদের পাখিরা। এই কারণে ওদেরকে সকালে আগে সময় দিতে হয়। এই যে দেখো দুইজনে বসে ওদের মিটিং মিছিল চলছে। ওরা যে কী মিটিং মিছিল করে এত সারাদিন, ওদের কি কি কথা থাকে তোমাদেরকে সব শুনতে হবে। এই যে দেখো সবগুলো মিলে একসাথে কি সুন্দর সময় কাটাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ ওদেরকে। আর তোমরা ভাবছো পরি কোথায়? পরীকে আমরা জোড়া দিয়েছি, কিন্তু পরীর তার বর পছন্দ হচ্ছে না। কি করা যায় তোমরাই বলো। পরি বরকে একদম পছন্দ করছে না। এই যে দেখো পরীর অবস্থা, মুখ ঘুরায় আছে। এই যে দেখো আমার জামার কোনো বোতাম ঠিক থাকবে না, সব জামার বোতাম ওরাই ছিঁড়ে ফেলে দিচ্ছে, জামার পুঁথি ছিঁড়ে ফেলে দিচ্ছে। কি করব একটা।
পরের আপডেট জানতে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থেকো।